শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
শনিবার দুপুর নাগাদ kakdwip এর লট নম্বর এইটের মুড়িগঙ্গা নদীর চরে দাঁড়িয়ে থাকা একটি পণ্যবাহী জাহাজে হঠাৎই বিধ্বংসী আগুন লাগে। প্রথমে জাহাজ থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়, পরে জাহাজের ওপরের অংশে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা হারপুয়ান কোস্টাল থানায় ও দমকল বিভাগে খবর দেন। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে প্রায় দেড় ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। পণ্যবাহী ওই জাহাজের কেবিনের ওয়্যারিং এর তারে শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে বলে জাহাজের কর্মী ও দমকল কর্মীদের প্রাথমিক অনুমান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই পণ্যবাহী জাহাজটিকে ভাসমান মোবাইল পেট্রোল পাম্পে রূপান্তরিত করার জন্য রিপেয়ারিং এর কাজ চলছিল। এ বিষয়ে জাহাজের in charge S K Jahidul Islam বলেন, এই অগ্নিকাণ্ডের জেরে প্রায় তিন কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। kakdwip থেকে Biswa Samachar news team. Anabia nursing home, Alimuddin Laskar Alim পরিচালিত। আমাদের অঙ্গীকার সঠিক চিকিৎসা, উন্নত পরিষেবা, কম খরচ। যোগাযোগের ঠিকানা পারুলিয়া মোড়, মসজিদের বিপরীতে, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.